9 বছর পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার কমিটি হওয়ায় আমরা ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রদল আনন্দিত। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের দেশনায়ক তারেক রহমানের প্রতি, যিনি অত্যন্ত এবং একটি শক্তিশালী কমিটি আমাদেরকে উপহার দিয়েছেন। আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের আস্থার আশ্রয়স্থল আমাদের জননেতা জনাব মীর হেলাল ভাইয়ের প্রতি, যিনি এই এত সুন্দর একটি কমিটি দেওয়ার জন্য যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তকি রুবেল পরিষদ সবার সেরা পরিষদ, যারা এই তকি ভাই এবং সরোয়ার হোসেন রুবেল ভাই অত্যন্ত মেধাবী এবং দক্ষ সংগঠক, যারা দুঃসময় থেকে সামনে থেকে দলকে নেতৃত্ব দিয়ে রাজনীতি করেছেন। আমি বিশ্বাস রাখি আগামীতে দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদল দুর্বার গতিতে এগিয়ে যাবে এবং
বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের নবনির্বাচিত কমিটি তকিবুল হাসান চৌধুরী তকি এবং সরোয়ার হোসেন রুবেল ভাইকে সভাপতি এবং সাধারণ সম্পাদক করে দেশনায়ক তারেক রহমান এবং চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক হাটহাজারীর গৌরব, আগামী দিনের চট্টগ্রাম উত্তর জেলা হাটহাজারীর কান্ডারি, হাটহাজারী গণমানুষের নেতা জননেতা জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার সাথে আজকে ধন্যবাদ জানাচ্ছি ফরহাদাবাদের কৃতি সন্তান কাজী সাইফুল ইসলাম টুটুল ভাই এবং জননেতা জনাব সাদাত উসমান সাহেবকে। তার সাথে ধন্যবাদ জানাচ্ছি সোহেল ভাইকে সহ অত্র এলাকার এবং ফরহাদাবাদের প্রতিটা ওয়ার্ড থেকে আগত আমাদের ছাত্রদলের প্রতিটি নেতাকর্মী যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, ঝড় বৃষ্টির মধ্যেও আজকে যারা এখানে উপস্থিত হয়ে আজকে ছাত্রদলের কমিটি ঘোষণা করার পরেই তকিবুল হাসান চৌধুরী তকি ভাইকে শুভেচ্ছা জানানোর জন্য আজকে যারা ঝড় বৃষ্টির মধ্যে এখানে উপস্থিত হয়েছেন, আমি সকলকে ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশ
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম উত্তর জেলা শাখার নবনির্বাচিত সভাপতি, আমাদের হাটহাজারীর গৌরব, বাংলাদেশের প্রাণ, দেশনায়ক তারেক রহমানের আস্থাভাজন ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনের কান্ডারি, আমাদের জননেতা তকিবুল ইসলাম তকি ভাইকে সভাপতি নির্বাচিত করায় আমাদের ফরহাদাবাদ ইউনিয়ন ছাত্রদলের পক্ষ থেকে জিআই শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের সকলের নেতা, চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের জননেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে এই দুঃসময়ের পরীক্ষিত সৈনিকদের নেতৃত্বে আনার জন্য। বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাই শাহাদাত চেয়ারম্যান, হাটহাজারী উপজেলা দলের সংগ্রামী সভাপতি, আমাদের ফরহাদাবাদ জাতীয়তাবাদী কৃষক দলে নবনির্বাচিত কমিটি ঘোষণা করার জন্য। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন জিন্দাবাদ।